আপনারা প্রবেশ করবেন একটা নতুন বিশ্বে। পৃথিবী বদলায়, প্রতিদিন বদলায়, কিন্তু আমরা এমন একটা সময়ে বাস করছি যে সময়ে বিশ্ব প্রতি মুহূর্তে এমনভাবে বদলাচ্ছে যেখানে আপনাকে টিকে থাকতে হবে প্রতিযোগিতার মধ্য দিয়ে। সেই প্রতিযোগিতা শক্তির নয়, সেই প্রতিযোগিতা মেধার, সেই প্রতিযোগিতা হচ্ছে জ্ঞানের প্রতিযোগিতা। সেই কারণেই আপনাদের কাজ হচ্ছে জ্ঞান অর্জন করা। জ্ঞান অর্জন আপনাদের লক্ষ্য, যে কারণে আপনারা বিশ্ববিদ্যালয়ে এসেছেন। আপনাদের শিক্ষকরা, আপনাদের মেন্টররা, এইখানে যে সুযোগ সুবিধা আছে সেগুলো সবই আপনাদেরকে অনুপ্রাণিত করবে জ্ঞান অর্জন করার জন্য। এই পৃথিবী যেহেতু আপনাদের, আপনার এবং আমার দায়িত্ব হচ্ছে এই পৃথিবী সুরক্ষা করা। আপনি যে বিজ্ঞান, যে প্রযুক্তি আপনি তৈরি করবেন, উদ্ভাবন করবেন, ব্যবহার করবেন, আমাদের মনে রাখা দরকার যে সেই প্রযুক্তি এই প্রাণ, প্রকৃতি, পরিবেশকে রক্ষা করে কি করে না। কারণ এই পৃথিবী আমাদের কাছে দেয়া হয়েছে, আমাদের পূর্বসূরীরা আমাদের কাছে এটা তুলে দিয়েছেন আগামী প্রজন্মের কাছে তুলে দেওয়ার জন্য।